বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান পরিস্থিতি আরও শক্ত অ্যাকশন নিয়ে দমন করে পরিবেশ উন্নত করবেন বলে বক্তব্য দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যত দ্রুত সম্ভব এ অবস্থার পরিবর্তন হবে, অনেকটা শান্ত করে নিয়ে আসতে পেরেছি আমরা। অবস্থা আস্তে আস্তে আরও ভালো হবে, যতটুকু ভালো হবে কারফিউ শিথিল হয়ে যাবে। আজ তার কার্যালয়ে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের উদ্দেশ্যে বক্তৃতায় তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সেখানে দেশের বিভিন্ন খাতের ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। ব্যবসায়ীরা কারখানা খুলে দেওয়া এবং বৈদেশিক বাণিজ্যের সুবিধার্থে স্বল্প পরিসরে ইন্টারনেট চালুর প্রস্তাব দিয়েছেন প্রধানমন্ত্রীকে। জবাবে তিনি বলেন, কারখানাগুলো ব্যবসায়ীরা খুলতে পারবেন, তবে কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় তিনি নিতে পারবেন না। কারফিউ দিতে বাধ্য হয়েছি জনগণের জানমালের রক্ষার জন্য। আমরা চমৎকার পরিবেশ করেছিলাম ব্যবসার জন্য, কিন্তু যে যে কাজগুলো করেছি সেগুলো পোড়ানো, এটা কোন ধরনের আন্দোলন আমি জানি না। সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করেছে, আগুন দিয়ে যে ক্ষতি করেছে সেগুলো ঠিক করতে সময় লাগবে, বলেন তিনি।